যারা রয়েছে তারা অনেকেই আমার মানে 60 to 70% আমার পরিচিত। আর যারা আমার যখন নিমফুলও চলছিল, আমি যখন এখানে আসতাম, এই ইউনিটটা না ভীষণ ভালো, ভীষণই ভালো।
সেই
আর এত আন্তরিকতা, এত সবাই, মানে আমি প্রোডাকশন টিমের কথা বলছি, সবাই এত ভালো, এত নিজের করে নিয়েছে আমাকে। তো আমি হালকা খারাপ আমারও লাগছে, হ্যাঁ, মানে যদিও আমি ইউনিটের একজন কো আর্টিস্ট নই, কিন্তু সবাই বলতো এটা আমার শ্বশুর বাড়ি,
ডিরেক্ট নও কিন্তু ইনডিরেক্ট।
ইন্ডিয়া
হ্যাঁ, এটা শ্বশুর বাড়ি।
সবাই বলতো আমাদের জামাই এসেছে, যখনই ও আসতে বলতো জামাই এসছো তো, এরকম বলতো।
জামাই এসে। আর শুধু প্রোডাকশন টিম না, এখানে যারা আর্টিস্ট রয়েছে সবাই আমাকে এত ভালোবাসে যে মানে কি বলবো, খুব কাছের করে নিয়েছে। মানে এমনও হয়েছে যে ওর থ্রুতেই সব অনেকের সাথে পরিচয়, কিন্তু মনেই হয়নি যে মানে আমাদের এখানে পরিচয় রয়েছে। তো ঠিক মিস করবো,
শ্বেতা মনে হয় একটুখানি ইমোশনাল হয়ে পড়েছে,
না না করিনি, কোথায় মনে হলো?
চোখটা দেখলে।
ইমোশনাল তো হবেই, একটা 2 বছরের একটা প্রজেক্ট।
না, ডেফিনেটলি ইমোশনাল তো হওয়ারই কথা। এখন তো তাও মানে কাঁদতে কাঁদতে মানে একটা যখনই কেউ ঠাম্মি বা যারা খুব ক্লোজ, ঠাম্মি, অদিতি দীপ, অস্মিতা বা ওই আমাদের যে মেকআপ আর্টিস্টরা এতদিন কাজ করেছে তাদের সাথে, প্রশান্ত, পাপাই, শুভঙ্কর, এরা যখনই একটু আগে সৌমিদি এসেছিল, যারা খুব কাছের আর কি, তারা যখনই আসছে তখন ডেফিনেটলি তখন তো একটা খারাপ লাগা হচ্ছেই ভিতরে যে ইস আর কাল থেকে এগুলো হবে না, নিজেকে দেখতে পারবো না।
আমরাও নক করে সেই রুমটায় আর সেটাকে খুঁজবো, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ,
কোন
আচ্ছা,
আর
রুমে চলে আসে
দর্শকরা
আর শ্বেতা রেগে যাবে না।
আমরা।
বলছে রুবেল যে নজর দিয়েছে, সামহাও নজর দিয়েছে, এই যে একসাথে বসে থাকা, একসাথে টাইম কাটানোটা, এটা সামহাও নজর দিয়েছে, কি
ওই দেখো,
কিন্তু
বলবে?
না, কত কত মানুষ আছে যারা ভালোবাসে।
কতখানি পরে নজর দেবে, আমরা তো বাড়িতে একসাথে বর বউর সাথে বসে থাকবো।
হ্যাঁ, যে কটা মানুষ বলেছে।
যে ম্যাক্সিমাম টাইম কাটানো, যেটা একসাথে, হ্যাঁ মানে কাজের সাথে সাথেও একসাথে টাইম কাটানো, সেই জায়গাটা মিস করাটা, সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, ওটাই বলছিলাম যে ম্যাক্সিমাম টাইম কাটানো, এটা হঠাৎ করে কাল থেকে কমে যাবে, সেটা ভেবে একটু খারাপ লাগছে। আবার মন খারাপ করে তো লাভ নেই, আমাদের সবাইকে কন্টিনিউ করতে হবে,
দেখো ভগবান কিন্তু ঠিক একটা কিছু ব্যবস্থা করবে, মানে এরপরে কিন্তু পুজো ছুটি পড়ছে, তখন আবার আমরা একসাথে সময় কাটাবো, তারপরে আবার কাজ শুরু হবে, আমার কাছে কে বলতে পারে পরের
ব্যবস্থা করবে।
আমি তো ওদের
কাজ আবার দেখা হবে না।
এইখানে এই স্টুডিওতেই
একসঙ্গে একটা কাজ ধরেই নিয়েছি, তোমার জন্য একসঙ্গে একটা কাজ আসবে, সেটা আমি অলরেডি দর্শককে জানিয়ে দিয়েছি।
কেন?
বাবা,
মানে মানে জানানোর চেষ্টা করেছি ইনডাইরেক্টলি, যেটা ও বলেছে না না না, এরকম করে আশা দিও না।
হ্যাঁ ও বলছে ওই আগে যে শাড়ির দোকানে তোমরা আর বললো তো পরের কাছে একসাথে হচ্ছে, কি এভাবে বেকার আশা দিচ্ছ কেন? বেকার না হলে আমিও আশা হ্যাঁ প্লিজ তুমি কিছুটা করো।
ও প্রডিউস করবে মনে হয়, কিছু ভাবছে, প্ল্যান করছে।
রিলস করো,
অ্যাকচুয়ালি শুট করা যেতে পারে বলো একসঙ্গে।
শুট করো না, একটা সিরিয়াল বানাও।
বাহ,
তোমরা দুজন তো ট্রেন্ডেই আছো গো, এখন ট্রেন্ডিং গান তো রিল বানিয়ে ফেলেই অলরেডি।
সিরিয়াল বানাতে বলছি, রিলস না।
সত্যি সিরিয়াল।
না না, এই যে তুমি ট্রেন্ডিং গানে রিলটা বানালে, এই প্ল্যানিংটা কার ছিল?
হ্যাঁ,
কোন ট্রেন্ডিং গানে?
আরে গানে গানে
ওই যে গানে গানে।
গানে গানে আমাদের দুজনেরই।
দুজনের দেশু জুটির পরে এই জুটি, মানে একদম এরকম একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা শ্বেতা, এতটা দিন কাজ করা, তোমার সামনে পাশে বর ছিল, এখানে ডিরেক্টর ছিল, হ্যাঁ ঠিক আছে, তোমার একটু অভিজ্ঞতা শুনো, কোন গোপন থেকে তুমি কি কি পেলে?
হ্যাঁ, কোন গোপন থেকে আমি অনেক কিছু, মানে অনেক মেমোরিজ, অনেক ভালো লাগা। একটা ইউনিটে থাকলে অনেক ঝগড়া হয়, অনেক অশান্তি হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার আমাদের ইউনিটে কোনো ঝগড়া অশান্তি নেই। আমাদের ইউনিটটা এত ভালো, আর্টিস্টরা এত ভালো, টেকনিশিয়ানসরা এত ভালো যে আমার মুখের কথা খসতো না। আজকে আমাকে একটা জলের গ্লাস দিয়ে গেছে। একদিন একটা সিন ছিল জল খাওয়ার, আমি বললাম গ্লাসটা কি ভালো, আমি ভুলে গেছি। আজকে একজন টেকনিশিয়ান এসে গ্লাসটা নিয়ে গেছে, এটা তোর। আমাকে সে কানের দুল দিয়ে গেছে প্রিয়া বলে আমাদের যে কস্টিউম এডি, যে এই কানের দুলটা তোমার, বলেও নি, রেখে চলে গেছে। তা আমি বলছি এই কানের দুলটা মানে আমার তো খুব পছন্দ, টেম্পল ডিজাইনের কানের দুল। আমি বললাম যে এটা, বলছে এটা তোমার। তো মানে এগুলো পাওয়া, ইভেন আমাকে একটা শাড়ি দিয়ে গেছে আমাদের জেপি, কারণ শাড়িটা আমি বলেছিলাম অনেক দিন আগে যখন প্রথম দিকে, যে শাড়িটা কি সুন্দর দেখতে, ওই শাড়িটা দিয়ে গেছে, এটা তোমার। তো এই যে ভালোবাসাটা, এই যে আবদার, মানে কাছে টেনে নেওয়ার যে একটা ইয়ে, সেটা অবভিয়াসলি সবাইকে খুব, মানে এদের প্রত্যেককে খুব মিস করবো, আমার আর্টিস্টদের খুব মিস করবো, এই মেকআপ রুমটা খুব মিস করবো। শ্যামলীর আজকে যে লাস্ট সিন এসছে, শ্যামলীর চরিত্রটাই খুব মিস করবো। অনেক কিছু শিখেছি শ্যামলীর থেকে। শ্যামলীর সারল্য আমায় অ্যাট্রাক্ট করেছে, শ্যামলীর বোকামো আমায় অ্যাট্রাক্ট করেছে, শ্যামলীর স্নিগ্ধতা আমাকে অ্যাট্রাক্ট করেছে। কারণ আমি যে কটা সিরিয়াল আগে করেছি, প্রত্যেকটা সিরিয়ালই ভীষণ প্রতিবাদী, প্রত্যেকটাই আমার ভীষণ কাছে। তুমি রবীন্দ্র যেমন আমার প্রচন্ড পছন্দের, মানে বেস্ট আমার কাছে। কিন্তু শ্যামলী কেন আরো বেশি কাছের হলো, কারণ শ্যামলী প্রতিবাদ করে, কিন্তু সে কাটারে নিয়ে ছোটে না, সে সেভাবে কোনো গোয়েন্দাগিরি করেনি। সে হয়তো ধরতে গেছে অরুদাদাকে, হয়তো ফোনে ভিডিও করে আমরা ফোনই নিয়ে যায়নি। তো ইভেন শ্যামলী, আমরা যেমন আর পাঁচটা মেয়েরা হয়তো কোনো বিপদে পড়লে, বাবাকে বিপদে পড়লে বা মাকে বিপদে পড়লে দেখলে ঝাঁপিয়ে পড়বো, হয়তো কোনো মানে কিছু নিয়ে অ্যাটাক করবো, কিন্তু পরের মুহূর্তে পাবো সে আবার ফিরে আসবে না তো, সে আবার আমাদের ধরবে না তো। তো শ্যামলীও এরকম যে কাউকে কাছের কাউকে বিপদে পড়তে দেখলে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু পরে ভেবেছি বাবা সে আবার ঘুরে আসবে না তো, সে আবার কিছু করবে না তো। শ্যামলী ভীষণ রিলেটেবল আর পাঁচটা মেয়ের সাথে। তো এই শ্যামলীটাকে বাড়িতে নিয়ে যাচ্ছি, মনের মণিকোঠা।
একদম। আচ্ছা দুটো প্রশ্ন একসাথে করবো, সেটা হচ্ছে যে শ্যামলী, এই যে ডিরেক্টরের সাথে খুনসুটি করা, ঠিক আছে, লিপস্টিক লাগিয়ে দেওয়া, ঠিক আছে, তারপর তার সাথে সাথে আছে যে এখানে ফ্লোরে যত মেকআপ আর্টিস্ট আছে তাদের সাথে ডান্স করা, তার
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে শুটিং করতে করতে ফ্লোরে অদ্ভুত ভাবে ঘুমিয়ে পড়া।
সাথে সাথে ঘুমিয়ে পড়া, তার সাথে সাথে এই যে মিডিয়া এসে এত যে জ্বালাতন করে, এটা কতটা মিস করবে একটু
ঘুমিয়ে পড়া। হ্যাঁ, এক্স্যাক্টলি।
তোমরা লাঞ্চ, তোমরা স্যাক খাচ্ছ,
শুনবই।
আমাদেরকে কতটা মিস করবে?
আমি এসে নোংরা করে দেবো, স্যাক খাওয়ার।
আমরা এসে জ্বালাতন করছি, এসে ড্রয়িং করাচ্ছে, আমরা এসে জ্বালাতন করছি, কতটা মিস করবে শুনি?
তোমার দেওয়া ক্যাডবেরিটা মিস করবো।
ও লাভলি, thank you.
আর আমার এসে দরজা নক করা।
হ্যাঁ, তুমি তো ভীষণ জ্বালায়ন।
আমার কিছু মিস করবে না,
তোমার তো হ্যাঁ ডেফিনেটলি তোমার এই মিষ্টির ব্যাপারটা মিস
না না, কেন ও মিস করে লাভ নেই, জানে এর পরে যে কাজটা করবে আবার জ্বালাতে চলে আসবে তোমরা।
কিছুদিনে করবে। সেই সেই
আমি সবাইকে, তোমাদের সবাইকে খুব মিস করবো। কেয়া ফোন করছে।
হ্যাঁ
হ্যাঁ
মা কি, মা কি, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটু ধরে নিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মা, আমি
ঠিক আছে, হ্যাঁ
চল, আগে আগে মিস করবে বলো, কোন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিস্টার্ব, মানে এই যে ডিস্টার্ব করা তোমাকে, তুমি বিরক্ত হয়ে যেতে।
আমি সবাইকে, তোমাদের সবাইকে খুব মিস করবো।
ফ্রম ডিরেক্টর টু মিডিয়া, ঠিক তাই।
কিছুদিনের জন্য।
আমার ফ্লোরের প্রশান্ত, পাপাই, প্রিয়া, দোয়েলদি, শুভঙ্কর, ট্রিমেন্ডাস মিস করবো ওদের। আমি আমার ফ্লোরটাই খুব মিস করবো। যাকে ডিরেক্টর লেভেলে সবাই খুব মিস করবো, ডিরেক্টর, এডি, আমাদের কৌস্তভ যে প্রথম দিন দেখেছিল, আমাদের ডিরেক্টর মাঝখানে চেঞ্জ হয়েছে 6 মাস ধরে একটা অন্য ডিরেক্টর, মানে আমি যাকে চক্রবর্তী বলি, যাকে তোমরা দেখেছো লিপ বাম লাগিয়ে দিতে, তার আগে একজন ছিল প্রায় 1 বছর 2-3 মাস, স্নেহাদা। সেদিন যেদিন তিনি চলে গেছেন সেদিন বিভৎস কেঁদেছিলাম, কারণ মানে
মানে কোন গোপনে আসল মেরুদণ্ড ছিল।
হ্যাঁ কে? হ্যাঁ এসো এসো, এই যে আমাদের জেপি।
এই যে হ্যাঁ, তোমরা সবাইকে মিস করবে তাই বলছে।
তো
হ্যাঁ বলছে,
হ্যাঁ
পার্ট টু নিয়ে আসো, বলো তোমরা, বলো যে পার্ট টু নিয়ে আসো।
বলো।
তো সবাইকে ভীষণ মিস করবো। ওই যখন ডিরেক্টর চলে গেছিল স্নেহাদা, বিশ্বজিৎ দা ক্যামেরার, তো 6 মাস ধরে নতুন এসছে, 6 মাস না 3-4 মাস হয়েছে নতুন একটা টিম এসছে, তো তারাও খুব কাছে। যেমন আমি অনুপদাকে অনেক বছর ধরে চিনি, অনুপদাকে নতুন, প্রজ্জ্বলকে নতুন, তারপর আমাদের ডিওপি নতুন এসছেন শান্তনুদা, তিনি নতুন, সবার সাথে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, খুব মিস করবো। মানে এগুলো না যতটা না মুখে বলে প্রকাশ করতে পারবো, ভিতরে চাপা কথাগুলো আর অনেক বেশি প্রকাশ করে সেগুলো, যেগুলো
অদ্ভুত ব্যাপার, ওদের যে এখন অনুপ দা যাদের কথা বলছি, ডিরেক্টোরিয়াল টিম, ক্যামেরা শান্তনুদা, ওরা নিম ফুলে
হ্যাঁ,
তোমার পুরনো ডিরেক্টর, ঠিক
আমার টিম।
এক্স্যাক্টলি।
তাই।
এবার যখন আমি এখানে এসেছি ওদেরকে দেখেছি, তখন আমার খুব ভালো লেগেছে। আবার ও যে স্নেহাদার সাথে কাজ করতো, সে এখন তুই আমার হিরো ডিরেক্টর।
আমি যে স্নেহাদার কথা বলছি, বিশ্বজিৎদার কথা বলছি, তুই আমার হিরো ডিরেক্টর।
এখন স্নেহাদাকে পাচ্ছি, স্নেহাদার সাথে কাজ করে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ পাশে,
স্নেহাদা ভীষণ ভালো মানুষ একজন, মানে আনডাউটেডলি
হ্যাঁ, তো এইটা মানে মনে হচ্ছে যে আমরা ওই একই জায়গাতেই রয়েছি, সারাউন্ডিংটা একই রয়েছে, তো এটা তো চলতেই থাকবে।
ঠিক তাই।
মাঝে মাঝে তুমি চলে আসবে, যেরকম রুবেল এসে এখানে আড্ডা দেয়, তুমি ওই ফ্লোরে গিয়ে আড্ডা দেবে।
দিত দিত এখন এখানে।
এই তো।
হ্যাঁ মানে এখনো দেবে, আমরা চলে যাবো, শুধু জানিয়ে দেবে, আমরা চলে আসবো।
বাবা না শেষ।
আচ্ছা, কান্নাকাটি সত্যি।
হ্যাঁ।
সে তো হবেই,
ঠিক আছে,
রুবেল
কিন্তু
এখন কান্না।
রুবেল।
আনফরচুনেটলি তোমরা কান্নার সময় আসো, তোমরা কান্না করতে এসছো, তোমরা কান্না পাচ্ছ না।